প্রকাশ হব যেদিন আমরা তিরিশ চল্লিশ হাজার আলেম ওলামা এক জায়গায় হতে পারবো। ভেবে দেখুন, তিরিশ চল্লিশ হাজার আলেম ওলামা যদি এক জায়গায় হতে পারি, তাহলে আমাদের পিছনে যত কমই হোক পঞ্চাশ থেকে এক কোটি যুব সমাজ। ভাবতে পারছেন আপনারা? অতএব আপনার কেউ কিছু করবে এটা আপনি ভাবছেন কেন? দ্বিতীয় নম্বর কথা, আজ নাম লিখাবার না লিখাবার পরও, নাম না লিখার নাম তো লিখাইনি, এরপরও বারুইপুরের মসজিদের ইমামের বাড়ি ইমাম সহ পুরাতে গেছিল না যায়নি? একটু জানেন তো নাকি ইমাম সাহেবরা গেছিল না যায়নি? তো কাল যে আপনার মসজিদে ঢুকে আপনাকে ভোরবেলা যে হত্যা করবেন, আপনি ভাবছেন কেন? শুনছেন না শোনেন? অতএব যদি একত্রিত হয়ে থাকে, সুখে দুঃখে আব্বাস সিদ্দিকী আপনার সাথ দেবে, আর না হয় মাফ করবেন, আপনি আপনার রাস্তায় চলুন, আমি আমার রাস্তায় চলি, আমি আমার লে ভাবছি, আপনি আপনার লে ভাবুন। আর যদি মনে হয় যে না, এভাবে থাকলে সবাইকে ভাঙবে, সব কটা শেষ, তাহলে এরকম হয়ে যান, ভাঙা সহজ নয়, এটা ভাবুন। এবং একটা শেষ কথা আপনাদের কাছে আশা রাখবো, আগামী দিন বিভিন্ন জায়গায় আমি সাক্ষী লিখছি, আমার সাথে সাথ দেবে কিনা সাক্ষী দিচ্ছি। সেটা হলো কি, ওয়াকাফ কালাকানুনের বাতিল যেমন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, সংবিধানের পক্ষে, সর্বধর্মের গরিব মানুষের অধিকারের পক্ষে, আগামী দিন কলিকাতার ব্রিগেডে আমি একটা জনসভা করতে চাইছি। বিনা গাড়ি ভাড়া, নিজেদের গাড়ি ভাড়া খরচ করে, নিজেদের খাওয়া, নিজেদের পানির বোতল সাথে করে নিয়ে আমার ওই ডাকে কারা ব্রিগেড যেতে পারবেন, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলবেন। আমি জোর করব না, পারবেন? হাত লম্বা করে তুলুন, পারবেন? আলহামদুলিল্লাহ। যারা বিদেশে থাকো, আমার যুব সমাজ বিদেশে থাকো, মনে রেখে দিও, তোমাদের কাছে বিভিন্ন রাজ্যে হত্যা পর্যন্ত করা হয়েছে, মারা হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে। দুটো কারণে, একটা হলো বাঙালি হিসাবে মুসলিম ও মুসলিম সবার উপরে জুলুম হচ্ছে, দ্বিতীয় মুসলিম বাঙালি হলে তো বাংলাদেশি ট্যাগ লাগিয়ে দিয়েও জুলুম হচ্ছে, এমনকি মেরেও ফেলা হচ্ছে। মনে রাখবে, এই বিপদে তোমাদের পাশে কোনো দাদা দিদি দাঁড়ায়নি। সেই নওশাদ সিদ্দিকী কিন্তু তোমাদের হয়ে যেখানে চিঠি দিবার দিয়েছে, এখন একটু বন্ধ আছে। অতএব যেদিন ডাকবো, বাইরে থাকলেও চেষ্টা করো যদি একটু শরীক হতে পারো। বেঁচে থাকলে হাজারো কোটি ইনকাম করবে, আর বেঁচে থাকতে না পারলে সাজানো বাগান, তিরিশ চল্লিশ বছরের সাজানো কারবার ছেড়ে দিয়ে পালাতে হবে। এরকম পরিকল্পনা চলছে, মনে রাখবে। তাই আসো, সংগঠিত ঐক্যবদ্ধ হও। আজকে আমি আর দুটো কথা বলবো, যদি কষ্ট না পান একটু বলি নাকি? নাম্বার ওয়ান, দু হাজার একুশে আমি বলেছিলাম রাজনীতিতে আমাদের পাওয়ার দরকার, বলেছিলাম না বলিনি? আচ্ছা বলুন, ইসলামে রাজনীতি করা হালাল না হারাম? একটু আওয়াজ দেব, হালাল। কেউ যদি সিয়াসাতকে ঘৃণা করে কাফের হয়ে যাবে। সিয়াসাতকে, রাজনীতিকে ঘৃণা করলে কি হবে? কাফের হয়ে যাবে। আর সিয়াসাতের নামে কেউ যদি জুলুম, অত্যাচার, দুর্নীতি করে রাজনীতির নামে, তাকে সাপোর্ট করলে হারাম, কাবীরা গুনাহ হবে। ফতোয়াটা বুঝলেন? এবারে চলে এসো ইসলামিক রাষ্ট্র আর অ-ইসলামিক রাষ্ট্র। ইসলামিক রাষ্ট্রে কিভাবে রাজনীতি করতে হবে রসুল ওটাও শিখিয়েছে। আর গণতান্ত্রিক অ-ইসলামিক রাষ্ট্র যেটা আমার ভারতবর্ষ, এখানে কিভাবে রাজনীতি করতে হবে ওটাও আমার হুজুর শিখিয়েছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, উভয়টাই শেখানো আছে, আমার নবী শিখিয়েছে। কিন্তু আমাদেরকে কথা বলেনি, আমাদেরকে চেপে রাখা হয়েছে। আমাদেরকে শুধু বলা হয়েছে নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহ আল্লাহ করো, আমরা আখিরাতে নেবো, আমরা জান্নাত নেবো। আরে আল্লাহ বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার ভালাই আগে চা, ওয়া ফিল আখিরাতে হাসানা, তারপরে আখিরাতের কথা। তুমি যদি পাওয়ার না দাও, তোমার ছেলেকে আগামী দিন স্কুলে ভর্তি করতে পারবে না, তোমার মেয়েকে আগামী দিন স্কুলে ভর্তি করতে পারবে না। কেন? মুসলিমের ঘরে ছেলে হওয়ার জন্য বাধ্য করবে ইসলাম বিরোধী কর্মকাণ্ড স্লোগান তোমার বাচ্চাকে দিবা। তোমার বাচ্চাকে বারবার ওখানে ক্রিটিসাইজ হতে হবে। একদিন তোমার বাচ্চা হয়তো আত্মহত্যা করে লাশ হয়ে বেরোবে, আর না হয় মব লিঞ্চিং করে পিটিয়ে মেরে দেওয়া হবে। তুমি থানায় গিয়ে আঘাত দেবে, থানা খুলবে, জুতো ছিঁড়ে যাবে কোর্টে গিয়ে গিয়ে, তোমার বিচার হবে না, কারণ তুমি মুসলিম। আমার ভাষা কি খারাপ? এটা সত্য কথা বলছি। আপনার এই পাশে হাওড়া জেলা, ছোট্ট একটা বাচ্চা মেয়েকে স্কুলে স্লোগান দেওয়া হচ্ছে, যে স্লোগান ইসলামিক ভাবাবেগ আঘাত দেয়, ধর্মীয় কালচারে আঘাত দেয়। শুনছেন না শোনেন? কোথায় যাচ্ছে? অলরেডি এসসি এসটি সম্প্রদায়ের ভালো ভালো ছেলেদের ঘরে বিভিন্ন স্কুল কলেজ থেকে বাদ দিয়ে দিচ্ছে, পড়তে দিচ্ছে না, চান্স দিচ্ছে না। তবুও মুসলমান এখনো পড়ছে পয়সার জোরে। শুনছেন তো? কাল এটাও বন্ধ হয়ে যাবে। কেন? শিক্ষিত হলে চোখ খুলবে, অতএব মূর্খ বানা। তাই বলবো, আমার সাথ দাও, আমি চেষ্টা করছি যতটা পারি, পাঁচ হাজার যদি দশ হাজার যদি ছেলেকেও পারি এই নলেজ সিটিতে শিক্ষিত করে তোলার। তোমরা সবাই আমার নলেজ সিটিতে জোড়ো দাতা হও বাৎসরিক একটা।
এবং সরকারিভাবে পাওয়ার তৈরি করতে আমি বলেছিলাম এই সব কারণে। শুনছেন তো নাকি? আপনাদের কি কথায় অসুবিধা হচ্ছে? আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম কেউ আমার বন্ধু নয়, কেউ আমার দুশ্মন নয়, একটাই আওয়াজ মুসলমান তোলো। বাংলায় আমরা তিরিশ হোক আর চল্লিশ হোক আর কুড়ি হোক, আমাদেরকে যে একটা পায়া দেবে তাকে আমরা সাপোর্ট করব। এটা বলেছিলাম তো নাকি? একটু কথা বলুন। আজকে এই যে চেয়ারটাই বসে আছি, এই চেয়ারে চারটে পায়া আছে। ধরুন এই চেয়ারে বাংলার যিনি বসে আছে তিনি ধরুন আছে, কিন্তু তিনটে পায়া ওনার, একটা যদি আমাদের থাকতো তাহলে ওই পায়ায় বসে বলতে পারতো ওয়াকাফ আন্দোলন বাংলায় চলবে না, দিল্লি যাও? বলুন, বলতে পারতো? কেন জানে একটা পায়া ওদের খুলে নিলে সরকার পড়ে যাবে। অর্থাৎ চল্লিশ পঞ্চাশ ষাটটা আমাদের দরকার আছে না নাই? এই জন্যে বলেছিলাম। কিন্তু আমাকে প্রচুর মানুষ গাল দিয়েছে। যদি শুধু আমায় গাল দিত দুঃখ কম হতো, যে জাতি বুঝতে পারে না। আমার মা তুলে বাপ তুলে গাল দিয়েছে, দিয়েছে না তাই না বলুন? আমি তাদেরকে কিন্তু মাফ করিনি, সব আল্লাহর কাছে ধরা আছে। কিন্তু হ্যাঁ, তাদের মধ্যে থেকে বহু ছেলে আজকে পরিবর্তন হচ্ছে। যারা পরিবর্তন হচ্ছে আমি তাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দিচ্ছি। তাহলে যা, আমার ভাই ভুল করে ফেলেছে, আল্লাহ মাফ করে দিন, যদি সত্যি পরিবর্তন যে ফিরে আসে। তাহলে আজকেও বলুন, আমরা যদি একটা পায়া না পাই, সবাই মিলেই আমাদেরকে লুটবে। যেই আসুক দরদি সেজে, মনে রাখবে গোস্ত গোস্ত হয়, উজড়ি উজড়ি হয়। সেজে আসে আমাদের দরদি, কিন্তু কেউ আমাদের নয় বা সবাই আমাদেরকে লুটতে পছন্দ করে। আসো, একটাই আওয়াজ তোলো, ডায়ে বায়ে সামনে পিছনে ব্লু লাল কালো কিচ্ছু বুঝি না। যে আমাদেরকে চেয়ারের পায়া দেবে একটা, বাকি তিনটে তাকে পাওয়া আবার জন্য জান দিতে হয়, জানতে দেবো। শুনছেন না তো? এই আওয়াজে যদি আপনারা রাত পাওয়ার করতে পারেন তবেই আপনি গেনার হবেন। আর মনে রাখবেন, পশ্চিম বাংলায় আল্লাহ আপনাদের ঘরে নুন বানিয়েছে। নুন বোঝেন তরকারি? নুন বোঝেন? সে যাই রান্না করুন না কেন, নুন ছাড়া সব রান্না বেকার। আপনারা ছাড়া সবাই বেকার। যদি আপনারা ছাড়া হতো তাহলে দিল্লি থেকে বারবার হুলো মারতে সব কটা বড় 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 জালিমগুলো, কিন্তু এখানে পাত্তা পাচ্ছে না কেন? আপনাদের সংখ্যা বাংলায় চল্লিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? কোনোভাবে যখন আপনাদেরকে পারে, লাস্টে এই বাংলাকে দু ভাগ করা হচ্ছে। এটা শুনে রাখুন, এই বাংলাকে আবার দু ভাগ করা হচ্ছে, একটা উত্তরবঙ্গ একটা দক্ষিণবঙ্গ। ওই ভাগে আমার রাজ্য সরকারও সাথে আছে। কেন? দু ভাগ যেই হয়ে যাবে তখন আমরা হয়ে যাব আঠারো পার্সেন্ট, বাইশ পার্সেন্ট। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? তাহলে কত প্ল্যান হচ্ছে আমাদেরকে শেষ করা, কিন্তু ওই প্ল্যানে সব থেকে বেশি সহযোগিতা যদি কেউ করে সেটা আমরাই করছি, আমরাই তো করছি। তো যা বুঝাবার দায়িত্ব ছিল বুঝালাম, বাকিটা আপনাদের ব্যাপার, কি করবেন না করবেন। তবে আমি আরো একবার বলতে চাইছি, আমি যদি ডাকি, আমি যদি ডাকি, আর আমি ডাকলে বা ডাকার মতো করে ডাকবো। এই যেমন আগামীকাল উত্তর চব্বিশ পরগনায় আমার প্রোগ্রাম আছে, জনসভা আছে ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে। এক হাত ছাড়া ছাড়া বাস করলেও প্রোগ্রাম হবে। শুনছেন না শোনেননি? ঝড় হোক, পানি হোক, তুফান হোক, ভিজে ভিজেও আমার প্রোগ্রাম, আমার প্রোগ্রাম বন্ধ হয় না, আলহামদুলিল্লাহ বলেন, বলুন আলহামদুলিল্লাহ। তাতে যার দম আছে সে আসে, যার দম নেই ঘরের সাথে আমার দেখার দরকার নেই। তো সেই জায়গায় আমি যখন ব্রিজের ডাকবো হবে ইনশাল্লাহ, আপনারা যাবেন তো খবর পেলে? আরো একবার সাক্ষী দিয়ে বলুন, খবর পেলে যাবেন তো নাকি? হ্যাঁ, হাত নামান, কিন্তু গাড়ি ভাড়া দিতে পারবো না, গাড়িতে পয়সা যেতে হবে। কেন আমার তো ঝাড়া পয়সা নেই, ওয়াকাফের টাকা ঝেড়ে রাখিনি আমি। কথা বুঝে আসছে? আজকে শোনো, আরেকটা কথা বলে যায়, বুকে হাত দিয়ে বলো, এই ওয়াকাফকে বাঁচাবার দরকার আছে না? কারণ ওয়াকাফ যাওয়া মানে মসজিদ যাবে, মাদ্রাসা যাবে, কবরস্থান যাবে, খানকা যাবে, ঈদগাহ যাবে। আপনি ভাবছেন আমরা রুখে দেবো, দৌড় বুকা কোথায় যাবে, সম্ভব নাকি? লোহা কাটতে গেলে লোহাই দরকার, হাত দিয়ে লোহা কাটা যায়? আইন যখন হয়ে যাবে, প্রশাসন এসে যখন দখল করবে, আপনি পাবলিক কি করে রুখবেন? তাহলে আপনাকে প্রশাসনিক পাওয়ার দিয়ে প্রশাসন দিয়ে রুখতে হবে, তাই তো নাকি? ওটা আছে আপনাদের? হ্যাঁ আছে? নেই। যাকে আপন মনে করেছিলেন সেও তো আমাদের নয়। সেটা একদম মিজাজের সাথে বলে দিল, সব থেকে বড় দুশ্মন আমি হব। বাবা, কি ডায়লগ যে দিল! হ্যাঁ, এরপরেও যদি কেউ আতু আতু করে পিছনে ঘুরে, সে কুকুর ঘুরতে পারে, আলাদা কথা। ইমানদার কখনো ঘুরবে না। যেটি মসজিদ মাদ্রাসার দুশ্মনকে ইমানদার কখনো সাথ দিতে পারে। হ্যাঁ, দ্বিতীয় নম্বর কথা, বুকে হাত দিয়ে বলুন, এই আইনকে রুকার মাধ্যম কি? নাম্বার ওয়ান হলো সুপ্রিম কোর্টে কেস করা। রাজ্য সরকার কেস করেছে? পারেনি। নওশাদ।
সিদ্দিকী কিন্তু কেস করেছে, জানেন তো নাকি? নাম্বার টু, কিভাবে রুকা? রাজ পাওয়ার দিয়ে আইন করেছে, রাজ পাওয়ার তৈরি করে আইনকে রুকা। নাম্বার থ্রি, আন্দোলন, আন্দোলন, আন্দোলন ব্যাপকভাবে বাড়াতে হবে। যেভাবে কৃষকরা আন্দোলন করেছিল ওইভাবে আন্দোলন করতে হবে। আর কৃষকরা আন্দোলন করে সাকসেসফুল হয়েছিল কি করে? কৃষকদের সাথে পাঞ্জাব সরকার ছিল, আমাদের সাথে সরকার থাকবে? শেষ কথা বলে যাচ্ছি, বুকে হাত দিয়ে বলুন তো, নওশাদ কেস করেছে, আপনারা খুশি না বেজার? একদম ঠিক বলছেন। যদি ওর সাথে আরো চল্লিশটা এমএলএ থাকতো তাহলে কেসটা বাড়তো না কমতো? তাহলে ওর সাথে আর চল্লিশটা হলে আপনাদের অসুবিধা হতো? কিন্তু আমার কম কি করলো, একজনকে বুঝে বুঝে খাইয়েছে, বুঝে বুঝে খা, আর এত খাওয়া খেয়েছে বমি করছে, এত খাওয়া খেয়েছে বমি করছে, এই বমির ফল হলো দিল্লি চলে যায়, ওটা বমির ফল, বমি করছে। অতএব বাপ একটু বুঝে বুঝে চলে, বুঝে বুঝে চলেন। আল্লাহ দুশ্মনের সাথে, আল্লাহ দিনের দুশ্মনের সাথে গলা মিলাচ্ছেন, আল্লাহ দুশ্মনকে দিয়েই আপনাকে মেরে শেষ করে দেবে। শুনছেন তো? হ্যাঁ, সূরা বাকারার মধ্যে আল্লাহ বলছে কি, তোমরা যখন আমাকে আমার হাবিবকে ছেড়ে যাদের দলদাস হবে তাদেরকে ক্ষমতাশালী করে তাদের হাতে তোমাদের জিল্লাত দেবো, তাদের হাতে তোমাদেরকে সাইজ করবো। এখনো সময় আছে, যদি আল্লাহ সুযোগ দেয় একটু বুঝে বুঝে পা ফেলবেন, মনে থাকবে তো নাকি? হ্যাঁ, যিনি আছে যিনারা ছিলেন, কেউ আমাদের বন্ধু নয়, কেউ আমাদের দুশ্মন নয়। একটাই কথা বুঝি, যিনি আমার ছেলেকে খেতে দেবে তিনার তিনার ছেলেকে আমরাও খেতে দেবো। এই কথা কি ভুল বলা হলো? যিনি আমাদেরকে একটা পায়া দেবে তিনাকে আমরা তিনটে পায়া দেবো। কথা কি বলা ভুল হচ্ছে নাকি? বাস এই আদর্শে চলুন। আলেম ওলামা ইমাম ভাইরা, যদি আমার কথা শোনেন, নবী বংশের আওলাদ বলে যাচ্ছি, কুড়ি হাজার টাকা করে ইমামরা মাইনে পাবে, কুড়ি হাজার। ভাতা নয়, মাইনে। ভাতা মানে কি? দালালি। ভাতা মানে কি? লজ্জা লাগছে? ভাতা মানে হচ্ছে দালালি বাংলা কথায়। তুই আমার দালালি করবি, আমি যতদিন থাকবো তোকেই দিবি দেবো, আমি শেষ, দালালি শেষ। আর মাইনে মানে কি? আমি চলে গেল, ওই কথা বলছো না তো, আমার কথা কি কষ্ট হচ্ছে? পথে পরিবর্তন হন আমার ভাইরা। আমি আমি আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনার বাচ্চাটার জন্য পরিবর্তন হন। আপনি ভাবতে পারছেন না আপনার বাচ্চার উপরে কি ভয়ানক দিন আসছে, আপনি ভাবতে পারছেন না আপনার ফুটফুটে বেটিটার উপরে কি জুলুম হবে। ওই কাশ্মীর আসিফাকে রেপ করেছিল নদিন ধরে মন্দিরের মধ্যে, ভুলে গেছেন আপনারা? ভুলে গেছেন? আর যারা রেপ করেছিল তাদেরকে শাস্তি না দিয়ে তাদের পক্ষে একদল লোক জাতীয় পতাকা তুলে সাপোর্ট করেছিল। কেন? মুসলমানের বেটিকে রেপ করেছিস তো, আট বছরের মেয়ে। এই ইমাম সাহেব ভাইরা, হাত জোর করে বলছি, আলেম ওলামা ভাইরা, হাত জোর করে বলছি, পরিবর্তন হবে। প্রকাশ্য আসতে হবে না আপনাদের ঘরে, গোপনে আসে, গোপনে আসে। যেদিন এক মুঠো হয়ে যাব প্রকাশ্য হয়ে যাবে। আর যদি মনে হয় যে না, যা আছি বাবা ঠিক আছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বিপদের দিনটা একা একাই ভোগ করতে হবে, কাউকে পাশে পাবেন না, পাবেন না কাউকে পাশে। আমি চ্যালেঞ্জের সাথে বলছি, আপনার পাশে কেউ নেই, ইতিহাস বলছি। আমি দেখেছি এই বাংলায় কত জলসা মাহফিল করেছে, সেই সব মৌলানা আর কি বলে বিমারে পড়ে বিছানায় পড়ে আছে, কেউ একবার দেখতেও যায় না, তার পরিবার কিভাবে চলছে দেখতে যায় না, কেউ খুন হয়ে যাচ্ছে দেখতেও যায় না, কাউকে পিটিয়ে মেরে দিচ্ছে দেখতেও যায় না। শুনছেন না শুনছেন? কাল আপনাদের সাথে, কাল আপনাদের সাথে হবে। আর আমি আমার বিষয়ে বলে যাচ্ছি, কাউকে লাগবে না। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, যদি কেউ শাসকের চাটুকারি করার জন্য সরকার যদি তাকে পুলিশ পাহারা দিতে পারে, আমি মোহাম্মদ রসুলের দ্বীনের খাদেম আল্লাহ দাসত্ব করছি। আমার ইমান বলছে আল্লাহ আমার জন্য ফারিস্তা রেখেছে, তারা আমাকে ঠিক দেবে, তারা আমাকে পাহারা দিচ্ছে, অতএব কারো লাগবে না। কিন্তু আপনার বাচ্চা, আপনার ভাইয়ের জন্য, আপনার পরিবারের জন্য আপনি ভাববেন না। যাক, অনেক কথা বলে ফেললাম, এগারোটায় নামার কথা, এখানে সাড়ে এগারোটা বেজে গেছে। কথা বুঝে আসার একদম কথা নয়। আমরা একটু দাঁড়িয়ে সালাম দিই, আসুন দাঁড়িয়ে সালাম দেবো। ইয়া নবী।